কাজ শেখাতে হবে।
হ্যাঁ, শিখলাম। অনেক লোক গেছে আবার ছোট। নমস্কার, Oishi life and Sundarban daily vlog channel থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো বিকালবেলা একটা সুন্দর পরিবেশ থেকে শুরু করছি ভিডিওটা। তো একদম বিকাল হয়ে গেছে, কিন্তু খেয়ে দেয়ে আর রাস্তার উপরে আজকে খাওয়া দাওয়া অনেক আগে হয়েছে, কিন্তু ঘুমাতে পারিনি। সোনা মা ঘুম না পড়লে কোনো মতেই ঘুম হবে না। তো সকাল সকাল হ্যাঁ খাওয়া হয়েছে, কিন্তু বাড়ির ভিতরে সবাই একটু রৌদ্র ছিল, বসে গল্প করছিলাম। তো অল্প বেলা যখন পড়েছে, মানে পুরো বেলা ডুবে গেছে। তো হ্যাঁ আসলাম, এসে আর রাস্তার দিকে বসলাম, একটু ঘোরাঘুরি করব, করে আর বাড়ির দিকে যাব। বাড়িতে আসতে বিকালটা একটু ঘোরাঘুরি করে নিই, ওর জন্য রাস্তায় এসে একবারে বসে পড়লাম। আর এ তো বাড়ির ভিতরে থাকছে না, কান্নাকাটি করছে। কি হয়েছে? এ খুব বদমাইশ। মাসি তো এদিকে মনে হয় ছাগল নিয়ে গেছে। ও এসো, কি হচ্ছে? ওইদিকে ঘুরাও, দাদুর দিকে। গা হাত পা ব্যথা? তা ওষুধ খেয়ে নাও।
ওষুধ খাইছে না, বাল বসতে পারতেছে না, শুতে পারতেছে।
তা ডাক্তারের কাছে গেলে তো হতো।
নিয়ে গেছে।
ওই ছাগল নিয়ে ওই দিক গেছে, দেখি যাবো দেখতে। চলো দেখি দিদা ওইদিকে কোথায় ছাগল নিয়ে গেছে। দিদা ছাগল নিয়ে গেছে, দিদাকে একটু দেখে আসি। বেশ ছাগল চড়ানোর এই দিকটা কিন্তু খুব সুন্দর পরিবেশ একদম। আর এই দিকে রাস্তাগুলো তো উঁচু, আর বোলাকগুলো ফেলানো রাস্তায় চর দিয়ে, তো যতটা চর পড়ে ততটা ঠিক অত বড় করে রাস্তাটা এখন কানি দিয়ে বোলাক ফেলে গেছে। বড় নদী তো ভাঙার একটা সম্ভাবনা থাকে, তার জন্য এই ব্যবস্থা। তো উঁচু রাস্তা, তো এখান থেকে ছাগল খাওয়ানোর খুব ভালো পরিবেশ। তো মাসি ছাগল নিয়ে আর চড়াতে গেছে, তা দেখি যাই সামনের দিকে এগিয়ে, কোন দিকে গেছে দেখি। চল, তোর ঠাকুরমা তো ওইদিকে গেছে মনে হচ্ছে, তোর ঠাকুরদা তো ওইদিকেই যাচ্ছে, চলো। আর তুমি কি করছো? দিদার সঙ্গে তো একটু ছাগল নিয়ে চড়াতে পারো। হুম, ছাগল নিয়ে তো চড়াতে পারো। <laughs> এই পাখি, ওইদিকে একটু টাটা করে দাও সবাইকে, একটু দেখুক তোমাকে। হ্যাঁ, শুধু তো আমিই কথা বলে যাচ্ছি। ওরে বাবারে, এক গাল হাসি দিয়ে দিয়েছে। দেখ ওইদিকে দেখ, বাবা কোলের মধ্যে থাকে না।
বাচ্চা নিয়ে যা যন্ত্রণা একে নিয়ে না, ওই দেখ। আর এই এতটা দস্যু, মানে কি বলবো, আমি এরকম দস্যুর মানে খুব কম দেখেছি আমি, মনে হয় আমার চোখে পড়িনি। মানে এ এত খারাপ আর খুব বুদ্ধিমতী আর এতটা দুষ্টু। অনেক বাচ্চারা আছে আমি দেখেছি, ছোট ছোট বাচ্চা, তারা একটুখানি এক জায়গায় বসে বসে খেলা করে চুপচাপ, ওইভাবে একটা বেশ দলা মতো বসে থাকে। আর এ এতটা চালাক চতুর যেরকম সেরকম মানে একা চারিদিকে এত ঘোরাফেরা, চঞ্চল খুব, এতটা ছটফট করে, এর খাবিয়ে খাবিয়ে চেহারা ছিল মোটা আর হালকা হয়ে গেছে। আর এত খাওয়াচ্ছি ফল, এর আর হচ্ছে না, কারণ এ হচ্ছে এত চঞ্চল, এত ছটফট করে, সারাদিন জিম করে, পুরো জিমে যাওয়ার মতো। দেখবে একটু সবাইকে নালিশ করে দিয়েছি তোমার নামে। দেখো কোলে বসে আছে, তাও দুষ্টু করছে। চল ওই দিদার কাছে, দিদার দিক দিয়ে ছাগল চড়াচ্ছে কোথায় দেখে আসি, চল। হ্যাঁ হুম হুম। নদীতে সব জোয়ার পড়ে গেছে। নদী গাছের দিকে হাঁটতে খুব ভালো লাগছে মানু, তোদের এইদিকে হাঁটার একটা খুব মজা। আমাদের ওইদিকে এরকম বড় নদী নেই, আর এরকম তোদের এদিকের মতো এরকম বড় রাস্তা নেই। এত সুন্দর পরিবেশ, খুব দারুণ লাগছে আমাকে এখানে এসে। আর এখানে ঝড়খালি কাঁটা জঙ্গল বা ঝড়খালিতে এখানে একটা বেশ দারুণ টুরিস্ট স্পট। এখানে কিন্তু আসলে এমনিতেই খুব ভালো লাগে। এই যে শীতকাল আসবে, বেশ এখান থেকে লাইন দিয়ে পিকনিকের আসর বসবে একদম। চলো এদিকে যাচ্ছি তো দিদার দিকে। মেশো এই যে ছাগল নিয়ে বসে আছে।
কত সুন্দর একটা বাচ্চা বেরিয়েছে।
দাদা, হ্যাঁ এপার দিয়ে ভালো জঙ্গল বেঁধেছে, এগুলো গাছ লাগানো তো বড় হয়ে গেছে, গিয়ে সব জঙ্গল। তো এগুলো বাঘ হরিণের জঙ্গল নয়, এগুলো মানুষের জঙ্গল। ছাগল চড়বে খাবে এসব। ও সব মাসি কোথায় গেল?
ছাগলের দড়ি আনতে গিয়ে।
ও তো তুমি ডক্টরের কাছে যাবে? ছাগল বাচ্চা কটা হয়েছে? দুটো? তো ভালো বড় হয়েছে। দুটো কি বাচ্চা?
একটা খাসি একটা পাঠি।
বা একটা খাসি একটা পাঠি বাচ্চা হয়েছে। আর এখানে এই দুটো তোমাদের ছাগল?
দুটো না তিনটে।
হ্যাঁ
হুম, বেশ ভালো লাগছে। ওরা বেশ ঘাস আছে ভালো।
নদীর চর বার হয়ে পড়েছে একেবারে।
অনেক বড় চড়, এই ধারটা একটু দেখতে পাবে।
নদীর বড় চর, আর একদম পরিষ্কার আকাশে সাদা সাদা পুরো ঢেউ খেলে আছে পাহাড় টাইপের মতো। মাসি আবার ছাগলের খোঁটা নিয়ে আসছে, ওই যে মাসো। হ্যাঁ, ছাগলের বেঁধে দেবা নাকি মাসি? এবার ছাগল বেঁধে দেবা?
হ্যাঁ, ছাগল বানিয়ে ভাই ভাই
ও
ছাগল এবার ওরা বেঁধে দেবো। দুষ্টু মুখে দুষ্টু হাত।
কি হয়েছে বল, আমাদেরকে তাকা মামাম।
কে হয়েছে
তোকে তোকে কান্নাকাটি করছো কেন?
শুধু কান্না।
কি হয়েছে আমার পাখিটা, বন পাখিটা কই? এদিকে তাকাও মামাম, এ মামাম দেখ, এটুকু টুকু, আমাদের টুকু বুড়ি, বাবা যে কত নামে ডাকে, রাঙা টুকু বুড়ি, সাদা টুকু বুড়ি, এরকম করে করে।
এইদিকে হলো বলে
মাসি ছাগল জঙ্গলের ওখানে নিয়ে যাচ্ছ নাকি? হ্যাঁ টান, পাহাড়ে তুলছে ছাগল, এই দেখো নিচের থেকে পাহাড়ে তুলছে। বাস বাবা, এই যে উঠতে উঠতে তো দৌড় লেগে যাবে।
ছাগল পেটে বাচ্চা, ছাগল বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ এতটা উঁচু। এইগুলো মাসি কি ধানে ঘাস? ও বাবারে, সে ধান বাগানের মতো কতটা লাগছে নদীর এই মানে চরে দিয়ে, আর ধানি ঘাস হয়েছে, সব ধানি বাগান। এই যে ধানি বাগান,
ধরতে গেলে
সব ধানি বাগান হয়েছে,
কালকে আটা দেয়নি।
ধান গাছ সরে।
ভিডিও করছি, দেখতে পাচ্ছ? ওই দেখো কত রুম,
ঝাউ গাছগুলো কি বড় বড় বাবারে।
অনেক বড়, এখনো দেখা যাচ্ছে না মাথা। ওই চটটা দেখো কত বড় বাড়িয়েছে।
আর মাসি ছাগল নিয়ে একবার এ জঙ্গলের বার করে ও জঙ্গল, ও জঙ্গলের বার করে ও জঙ্গল, উঁচুর থেকে যে উঁচু রাস্তা যেন মনে হচ্ছে ছাগল নিয়ে পাহাড়ি পাহাড়ি দেশে চলে গেছে, পাহাড়ে উঠছে।
বোন শুধু টাটা, বোন টাটা টাটা বলছে। এদিকে তাকাও বোন, ওই দেখো।
দে পাহাড়ি পাহাড়ি মেয়ে দেখ। নদীর মাঝখানে একদম চর পড়েছে দেখুন, সেই মাঝখানে আবার সবাই গেছে দেখছি ঘুরতে মনে হয়। কত বড় নদী, মানে অনেকটা বড় নদী, তার এটা কিন্তু একদম মাঝখানে। আমি ক্যামেরা করে দেখাচ্ছি, মানে যতটা ক্যামেরার মধ্যে আনা যাচ্ছে সে পর্যন্তই, কিন্তু এটা অনেক বড় নদী। আর মাঝখানে এই চরটা একদম পুরো মাঝখানে উঠেছে। তো এই চরটা ওই কানে দিয়ে ওই সাইড দিয়ে উঠে এসছে। তো এই যে এই সাইড দিয়ে, এই যে এই গাছের ভিতর দিয়ে একটা দেখা যাচ্ছে, এই দিক দিয়ে সোজা একটা মানে লোকালয়ে রোডের রাস্তার দিকে চলে গেছে চরটা। তো সেখান থেকে সবাই পার হয়ে হয়ে এসে এসে একদম দেখুন এই যে একেবারে নদীর মাঝখানে চলে এসছে। দেখে কিন্তু খুব ভালো লাগছে, কিন্তু আমি ভাবছি ও যাবো ওখানটায়। তো সোনামা ছোট, মাসি একটু রাগারাগি করছে যাওয়ার জন্য। সন্ধ্যা পড়ে গেছে তো একটু বেলায় গেলে খুব ভালো হয়। এই যে আমি আরও জুম করে দেখিয়ে দিচ্ছি। ওপারে বাঘের জঙ্গল, মাঝখানে মানুষ চরে দাঁড়িয়ে, অনেক লোক গেছে, আবার ছোট ছোট বাচ্চা নিয়েও গেছে দেখছি, ওই যে ছোটাছুটি করছে। আর একদম নদীর মাঝখানে ওদেরকে, ওদের ভয়।
বাচ্চারা।
তোরা একদিন গেছিলি মানে ভয় লাগে না?
কাজ শেখাতে হবে।
হ্যাঁ শিখলাম, শিখবেন এমনিতেই শিখবেন, কাজ শেখাবে না তো কি, কাজ শেখাবে এমনিই শিখবে কোনো।
বড় হলে কাজ করবে না।
মাসি বলছে, মাসি লঙ্কা নিয়ে বসে গেছে, ওই লঙ্কা শুকনো লঙ্কা কুটোয় ফুটতেছে, শুকনো করা আছে না। আর আমি বলি বিকালবেলা ঘর বান্ডাগুলো আমি ঝাড় দিয়ে দিই গ্রামের দিকে, তো বিকেলবেলা ঘর ঝাড় দেওয়া, উঠোন বাড়ি ঝাড় দেওয়া, এটা মানে ও সব জায়গায় তো সকালবেলা উঠোন ঝাড় দেওয়া হয়, এটা একটা হয়, সব জায়গায় এটা করে এমনিতে, কলকাতা বলো আর গ্রাম বলো। তো গ্রামের দিকে কিন্তু দুপুরস্থ হয়, এক সকালে এক বিকালে, বিকালে হবেই হবেই। আমাদের গ্রামের দিকে এই উঠোন বিকালবেলা ঝাড় দেওয়া চলে। তা আমি বলছি দেখি বিকেলবেলা উঠোন বাড়িগুলো আমি ঝাড় দিয়ে নিই গুছিয়ে, নাহলে এই সব সন্ধ্যাবাতি দেওয়ার সময় এই নোংরার উপর দিয়ে হেঁটে সন্ধ্যাবাতি দিতে যাবে, এটা ঠিক গ্রামের মানুষজনেরা পারে না, ঠিক তাই না মাসি? বলবে কি যে মানে গ্রামের মানুষের মধ্যে এখনো পর্যন্ত মানে আধুনিকতার ছোঁয়া এখনো আসেনি, গ্রামের মানুষের মধ্যে এখনো পর্যন্ত সেই মানে সেকেলে, মানে সেকেলে বয়স্ক ঠাকুরমা দিদিমারা বলে গেছে উঠোন বাড়ি বিকেলবেলা সন্ধ্যার আগে উঠোন বাড়ি পরিষ্কার করে তারপরে পা ধুয়ে সুন্দর ঘরে যেতে হবে, উঠোন বাড়ি ঘর বাড়ি সব একদম পরিষ্কার থাকবে সুন্দর করে। সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার সময় লক্ষ্মী আসবে ঘরে, তো লক্ষ্মী আসতে গেলে তখন এই ময়লা নোংরার উপর দিয়ে হাঁটে যাবে, এরকম একটা বেশ ঠাকুরমাদের প্রচলন। মানে আমি ওই জন্য বলি না, এখনো পর্যন্ত গ্রাম অঞ্চলে আধুনিকতার ছোঁয়া এখনো লাগেনি। অসি গ্রাম অঞ্চলে এখনো পর্যন্ত আধুনিকতা আনতে পারোনি তোমরা না?
তা আমি বলছি উঠোনটা আমি সামনে তো খুব ময়লা, আর সত্যিও দেখতেও খারাপ লাগে সন্ধ্যাবেলা তো, তা আমি ঝাড় দিয়ে দিই। আর এ তো খুব কান্নাকাটি করছে, কারো কাছে থাকছে না, তা আমি একে কোলে নিয়ে ঝাড় দিচ্ছি। তো একে কোলে নিয়ে ঝাড় দিতে পারছি একটা কারণে, ঝাঁটাটা লম্বা আছে। যাই একটু পরিষ্কার করে দিলাম উঠোনটা। বাবা এইখানে একটা লাল ডামো না কি এটা? ও এটা কি লাল ডামো নাকি?
হ্যাঁ,
ও বাবা রে, লাল ডামোর আবার কি সুন্দর দানা ছেড়েছে তো দেখছি, বেশ সুন্দর।
যেন দানাগুলো ভাঙবো না,
ঠিক আছে, দানা ভাঙবো না, দানাগুলো নেবো।
দানাগুলো নেবো,
দানাগুলো ও কত সংসারী দেখো, ও কি বলছে বলে দানাগুলো নেবো আমি। দানা নিয়ে কি করবা?
গাছ লাগাবো, গাছ লাগাবো।
হ্যাঁ না না ছিটতেছে না। ওই এই বিকালবেলা কলা তো ওর মধ্যে বস্তার মধ্যে পাকিয়ে একেবারে পা পা ছুটতে।
দেখতে দিতে।
বিকেলবেলা কলা লাগাবা তো কলা সমানে খাতে বে। আর ওই ঝোঁটাটা রেখে দিয়ে বাবা বাবা তো দেখবে। আর এই একটা একে একটা চড় মারবো আমি।
ওর মারার জায়গা আছে ওর?
না মারার জায়গা নেই তোমার মেয়ের গায়ে, আমাদের গায়ে আছে মারার জায়গা?
হ্যাঁ, তোমার বড় পিঠ না?
আমাকে তো এরকম বড় বড় চড় হাঁকিয়ে দাও, আর শুধু তো বলো যে কানের গোড়ায় একটা করে চড় হবে। তা আমাদের মারার জায়গা কোথায়? তোমার মেয়ের মারার জায়গা নেই, তা আমার বাবাদের মেয়েদের গায়ে মারার জায়গা আছে? আছে।
হ্যাঁ, আমার মেয়ে আদরের মেয়ে না।
হ্যাঁ বলো, হ্যাঁ তোমার মেয়ে আদরের মেয়ে বলে আমার শ্বশুরিরা বড় বড় পিঠ তৈরি করে রেখেছে, তাই না মাসি? আমি তোমার জামাই বলছে কি যে তোমার এই মেয়েটা ঝামেলা করতে মারবো, তো বলছে মারার জায়গা ওর আছে। তাই বলছে আমাদের আছে। হ্যাঁ তোমার কি খবর, শ্বশুর মশাইরা বড় বড় পিঠ তৈরি করে রেখেছে। দেখো দেখো, মারি একটু মারি একটু মারি মারি। দেখো গ্রামের দিকে মেয়েরা ছোট ছোট বাচ্চারা কত কাজ করে দেখুন বন্ধুরা। হ্যাঁ শহরের দিকে বাচ্চারা ঘরের মধ্যে পড়াশোনা করছে, গোচারেরা পড়াশোনা করছে, তার মধ্যেখানে দেখুন কত কাজ। আমি উঠোন ঝাড় দিয়ে দিয়েছি, আর ও উঠোন ঝাড় দেয়, তা আমি দিলাম। ও একটু ওধারে অন্য কাজ করছিল, তো আমি উঠোন ঝাড় দেওয়ার পরে ও আবার জল ছিটিয়ে দিচ্ছে, যাতে ঘর বাড়িটা আরো সুন্দর লাগে, ধুলো না ওড়ে, আরো খুব সুন্দর হয়। আর ধান বাগানের কানায় বেশ ভালো সুন্দর পরিবেশ। এখানে আমি বসে একটু চেয়ার নিয়ে কলা খাবো। ও বাবা কি দারুণ বাবা, চারিদিকে মাসিদের এই দিকটা খুব ঘর বাড়ি কম, আর চারিদিকে ফাঁকা।
আর সূর্য মামা তো ডোবার সময় হয়ে গেছে। পুরো ওখান দিয়ে সুন্দর ফোকাস করছে, একদম পুরো আলোর ঝলকানি। সন্ধ্যাবেলা তো বেলা বসার সময় হয়ে গেছে, তো লাল ডগমগে বেলা বেশ সুন্দরভাবে সেজে গুছে উঠে সবাইকে একটু টাটা করে চলে যাচ্ছে।
এই।
আর দেখি না, এই যে দেখ, থাক থাক দেখ, হয়েছে হয়েছে। প্যা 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 ধান বাগানে, এই দেখ ধান বাগান দেখ, দেখ তো দিদাদের একদম উঠোন, আর উঠোনের একদম পাশেই ধান বাগান দেখ, বাংলাদেশের মতো কিন্তু সিনারিটা, বাংলাদেশে এরকমই বড় বড় মাঠ। দেখ দেখ কত সুন্দর মাঠ, দেখ একটু মাঠটা দেখে নে, বড় মাঠ আর একদম ধান বাগান দেখ কত সুন্দর দিদাদের। এই দেখ ধান বাগান, ধান বাগানের কানিতে চেয়ারটা নিয়ে বসেছি, এটা খুব ভালো।
এই ধানগুলো কি সুন্দর দেখতে। ওয়াও।